নমস্কার বন্ধুরা, আমি জ্যোতিষী শ্রী অমিত। আজ আপনাদের সামনে সম্ভাব্য রাশিফল নিয়ে সংক্ষেপে কিছু আলোচনা করব। তো আজ চব্বিশে ফাল্গুন চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ, ইংরাজি নয় ই মার্চ দু হাজার পঁচিশ সাল রবিবার। আজকে যে সম্ভাব্য রাশিফল, সেই রাশিফল নিয়ে কিন্তু সংক্ষেপে কিছু আলোচনা করব। তো প্রথমেই যে রাশিগুলো, সেই রাশিগুলো সম্বন্ধে একটি পরিচিতি হয়ে নিই। তো প্রথমেই বলবো মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ ও মীন। এই যে বারোটা রাশি, এই বারোটা রাশি সম্বন্ধে সংক্ষেপে আপনাদের সামনে আলোচনা করব। প্রথমে বলবো বৃষ রাশি। বৃষ রাশির ক্ষেত্রে কিন্তু আজকের দিনটাতে লটারিতে প্রাপ্তিযোগ। যারা প্রচুর লটারি কাটেন, যারা প্রচুর অর্থ ইনভেস্ট করেন, সেই ক্ষেত্রে বলবো আপনার রিস্কে, আপনার বুদ্ধিতে আপনি কিন্তু আজকের দিনটাতে লটারি কাটতে পারেন। জ্যোতিষশাস্ত্র মতে আজকের দিনটাতে আমরা দেখতে পাচ্ছি যে লটারিতে আপনার অর্থ ইনকামের একটা যোগ রয়েছে। তাই বলবো যে আপনি একবার চেষ্টা করে দেখতে পারেন। আমরা সব দিন তো যোগ আসে না। আজকে কিন্তু যারা মেষ রাশি তাদের ক্ষেত্রে কিন্তু আপনারা অর্থ ইনভেস্ট করতে পারেন এবং লটারিতে আপনার কিন্তু কোনো টাকা পয়সা আসার একটা সুযোগ আছে। তাই বলবো যে এখানে কিন্তু জ্যোতিষশাস্ত্র অনুযায়ী কিন্তু আপনাদের সামনে বললাম যে আপনি লটারি কাটলেন বাঁধলো না, তার জন্য কিন্তু আমাদের চ্যানেল কোনোভাবেই দায়ী থাকবে না। কেননা এখানে সব কিছু কিন্তু আপনার জন্মছক, জন্ম তারিখ, জন্ম সময়ের ওপরে কিন্তু গ্রহের কোথায় অবস্থান সেই অনুযায়ী কিন্তু একটা দিক বা একটা সময় আমাদের নির্ধারণ করতে হয়, সঠিক সময়। কিন্তু এখানে কিন্তু একটা সম্ভাব্য রাশিফল আমি তুলে ধরছি, সেটা কিন্তু আপনাদের কারোর ক্ষেত্রে সঠিক হতে পারে, কারোর ক্ষেত্রে কিন্তু বেঠিকও হতে পারে। সেই জন্যে যেটা করবেন সবসময় আপনার যদি মনে হয় তাহলে করবেন, না হলে কিন্তু আপনি সেখান থেকে সরে যাবেন। এরপরে আসি বৃষরাশি। বৃষরাশির ক্ষেত্রে যদি দান ধ্যান করেন, অনেকে আছেন না দান ধ্যান করতে খুব ভালোবাসেন, প্রচুর মানুষকে দান করেন, বা অনেকে খুব কষ্টে আছেন, অনেকে খেতে পাচ্ছেন না, অনেকের হয়তো কোনো কিছুর দরকার, বা অনেকে কোনো বিপদে পড়েছেন, পাশে ছুটে যাওয়া, তাদেরকে দান করা। তা আজকের দিন যদি আপনি দান ধ্যান করতে পারেন তাহলে কিন্তু আপনার জীবনে কিন্তু ভালো একটা দিক নেমে আসতে পারে। আপনার এই দান ধ্যানটা কিন্তু সারা জীবন মানুষ মনে রাখবে এবং এই দান ধ্যানের মাধ্যমে কিন্তু আপনি ভালো জায়গায় পৌঁছে যেতে পারেন। এই দান ধ্যানের মাধ্যমে কিন্তু আপনার মানে কি বলবো প্রচুর জায়গার থেকে প্রচুর সুনাম এবং আপনার সেখান থেকেও কিন্তু আপনার দান হিসাবেও কিন্তু কিছু পাঠাতে পারে। তাই আজকের দিনটা কিন্তু সেইভাবে আপনি কাজে লাগাবেন। এরপরে আসি মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যারা চিকিৎসা খাতে বা চিকিৎসক, আছেন তাদের ক্ষেত্রে কিন্তু আজকের দিনটা কিন্তু অতি শুভ। তাদেরকে বলবো যদি আপনারা একটু মনোযোগ সহকারে চারিদিক চোখ কান খোলা রেখে যদি আপনি মানে এই কাজটা করেন, তাহলে কিন্তু আপনার চারিদিক থেকে একটা সুনাম এবং প্রচুর প্রচুর অর্থ রোজগার করার বা একটা নতুন মাধ্যম বা জায়গা তৈরি হয়ে যাবে। এবং যারা অন্যান্য কাজের সাথে যুক্ত আছেন তাদের ক্ষেত্রেও কিন্তু খুব ভালো একটা দিন। সেই ক্ষেত্রে বলবো আপনারাও কিন্তু দিনটাকে সেইভাবে কাজে লাগান, যেখান থেকে আপনার ভালো সুনাম ভালো অর্থ আসতে পারে সেই দিকটাতে আজকে ফোকাস দিন। দেখবেন সেখান থেকে কিন্তু আজকের দিনটাতে আপনার ভালো কিছু একটা জায়গা তৈরি হবে। এরপরে আসি কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু একটু সমস্যা রয়েছে। পরিবারের ভেতরে কোনো বিবাদ হতে পারে, সেটা ভাইতে ভাইতে হতে পারে, বা গুরুজনদের সাথে কোনো রকম সমস্যা হতে পারে, বা বাড়ির পাশে তাদের সাথেও সমস্যা হতে পারে, বন্ধুবান্ধবদের সাথে হতে পারে, বা যারা প্রেম প্রীতি ভালোবাসা করছেন প্রেমিক প্রেমিকার ভিতরেও কিন্তু একটা দ্বন্দ্বের একটা দিন রয়েছে। সেইভাবে কিন্তু আপনি চলবেন যাতে দ্বন্দ্ব বা ঝামেলার থেকে আপনি মুক্তি থাকতে পারেন বা সেই ঝামেলার থেকে কিন্তু আপনারা সরে থাকতে পারেন। এরপরে আসব সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু একটু বিপদের আশঙ্কা। যেখানেই যান না কেন সঠিকভাবে চলার চেষ্টা করবেন, রাস্তাঘাটে সাবধানে চলাফেরা করবেন, কারণ রাস্তাঘাটে কোনো বড় ধরনের দুর্ঘটনা, বনে জঙ্গলে জীবজন্তু থেকে ভয়ের আক্রমণ রয়েছে, বা আগুন কারেন্ট থেকে কোনো বিপদের আশঙ্কা রয়েছে, বা কোনো বড় ধরনের লস, কোনো অর্থ লগ্নি সংক্রান্ত বিষয়েও কিন্তু বড় লসের একটা দিন কিন্তু। তাই সেই ক্ষেত্রে বলবো আপনারা কিন্তু যা কিছু করবেন একটু বুঝে সুঝে করবেন। আপনাদেরকে কিন্তু আগে থেকে একটা সতর্ক বাণী বা সতর্ক বার্তা আপনাদের সামনে তুলে ধরছি জ্যোতিষশাস্ত্র অনুযায়ী। এখানে যে কথাগুলো বলছি সবই কিন্তু জ্যোতিষশাস্ত্র অনুযায়ী। তাই আপনাদেরকে বলবো যারা জ্যোতিষশাস্ত্রটাকে মানেন বা জ্যোতিষশাস্ত্রটাকে আপনারা বিশ্বাস করেন তাদেরকে বলবো অবশ্যই আমাদের নিয়মগুলো পালন করুন, দেখবেন অবশ্যই আপনার কাজে লাগবে। এরপরে আসবো কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু শিক্ষায় একটা অগ্রগতি। যারা শিক্ষামূলক কাজের সাথে যুক্ত আছেন, যারা হয়তো শিক্ষামূলক কাজ করে থাকেন, তাদের হয়তো কোনো রকম কাজের অগ্রগতি হচ্ছে না, কোনো রকম নতুন কাজের জায়গা পাচ্ছেন না, নতুন লাইন ঘাট খুঁজে পাচ্ছেন না, তাহলে আজকের দিনটা কিন্তু আপনি করতে পারেন। দেখবেন আপনার কাজের একটা নতুন অগ্রগতি আসতে পারে, নতুন একটা দিশা খুঁজে পেতে পারেন, বা নতুন এমন কোনো মানুষের সাথে আপনার যোগাযোগ হলো, এমন মানুষের সাথে আপনার পরিচয় হলো যে সেখান থেকে আপনি কিন্তু নতুন কোনো ধাপ, নতুন কোনো লাইন পেয়ে কিন্তু আপনার উচ্চ শিখরে পৌঁছে যেতে পারেন, বা কোনো কর্মে আপনার প্রমোশন হতে পারে, বা নতুন কাজে আপনি যোগাযোগ পেতে পারেন, বা আপনার বন্ধুদের দ্বারা কিন্তু আপনার প্রচুর উপকার হতে পারে। এবার আসবো তুলা রাশির ক্ষেত্রে। তুলা রাশির ক্ষেত্রে কিন্তু জলযান এই কিন্তু বিপদের একটা আশঙ্কা। যারা জলে কাজ করেন, যারা হয়তো নেভিতে চাকরি করেন, বা যারা মাছ ধরেন, যারা মানে জলের সাথে যুক্ত, জলের পেশার সাথে যুক্ত, যারা জলের ব্যবসা করেন, সেই ক্ষেত্রে বলবো জল থেকে কিন্তু আজকের দিনটা বড় বিপদের আশঙ্কা। জলের জায়গা থেকে একটু সাবধানে থাকবেন, জল থেকে কিন্তু আপনার বড় দুর্ঘটনা হতে পারে।
সেই ক্ষেত্রে বলবো যে আপনারা কিন্তু অবশ্যই সঠিকভাবে চলবেন, সঠিকভাবে পদক্ষেপ নেবেন, যে সেখান থেকে বড় ধরনের কোনো দুর্ঘটনা বা কোনো রকম সমস্যা না আসতে পারে। এবং তারপরে আরেকটা যে গাড়ি ঘোড়া একটু সাবধানে চলবেন, কারণ সেখান থেকেও কিন্তু আপনার বড় ধরনের দুর্ঘটনার একটা যোগ রয়েছে। বাড়িতে যেসব আত্মীয় স্বজন আসতে পারে তাদের সাথেও কিন্তু আপনার মনের অমিল হতে পারে বা কোনো রকম কথা কাটাকাটি বা অর্থনৈতিক বিবাদ কিন্তু তৈরি হতে পারে। এরপরে আসি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু ব্যবসায় কিন্তু প্রচুর একটা মুনাফা আসতে পারে, ব্যবসায় কিন্তু প্রচুর একটা লাভের সম্ভাবনা রয়েছে। নতুন যারা ব্যবসা করতে চাইছেন তারা কিন্তু আজকের দিনটা কাজে লাগাতে পারে। নতুন ব্যবসার সুযোগ রয়েছে, নতুন মানুষের সাথে যোগাযোগ হতে পারে এবং কর্মস্থানে তাদের প্রমোশনের জায়গা আছে। যারা চাকরি বাকরি করছেন তারা আজকের দিনে কিন্তু ভালো পদ পেতে পারেন বা ভালো বসের কাছ থেকে কোনো একটা ভালো আশা পেতে পারেন বা সেখান থেকে যে আপনার পরবর্তীতে ভালো প্রমোশন আসতে পারে সেরকম একটা বার্তাও কিন্তু আপনার আসতে পারে। এবং বাড়িতে নতুন অতিথির আপ্যায়ন হতে পারে বা নতুন অতিথি আসতে পারে। এবং যারা প্রেম করছেন প্রেম প্রীতি ভালোবাসাতেও কিন্তু তারা নতুন করে জড়িয়ে যেতে পারেন বা নতুন মানুষের সাথে কিন্তু আবার যোগাযোগ হতে পারে। যাদের প্রেমের জায়গা থেকে বিচ্ছিন্ন হয়ে গিয়েছিলেন তাদের কিন্তু আজকের দিনটাতে কিন্তু আবার সেই জায়গাটা কিন্তু জোড়া লাগতে পারে, এরকম একটা সম্ভাবনা কিন্তু রয়েছে। সেই ক্ষেত্রে বলবো আজকের দিনটা আপনারা কিন্তু সেইভাবেই কাজে লাগান। এরপরে আসি ধনুরাশি। ধনুরাশির ক্ষেত্রে অস্থিরতা বৃদ্ধি বা মানুষের উপরে কিন্তু ভরসা হারিয়ে যেতে পারে। যে কোনো কারণে কিন্তু আপনার যে কাজটা করছেন সেই কাজে কিন্তু অস্থির থাকবেন, সেই কাজ করতে গিয়ে ভুলভাল ডিসিশান নিয়ে নিতে পারেন, সেই কাজ করতে গিয়ে আপনার বড় লস হতে পারে বা আপনার নিজেদের ভিতরে পরিবারের ভিতরে ফালতু ভুল বোঝাবুঝি হতে পারে, অশান্তি গণ্ডগোল হতে পারে, সন্তানের শরীর নিয়ে কোনো রকম অসুস্থতা হতে পারে বা সন্তানের উপরে রেগে যেয়ে আপনার বড় ধরনের বিপদ হতে পারে। এবং নিজে কিন্তু একটু সাবধানে থাকবেন, হঠাৎ করে কিন্তু আপনার শরীরে বড় ধরনের কোনো সমস্যা তৈরি হতে পারে, হঠাৎ করে শরীর খারাপ হতে পারে, যে কারণে হয়তো আপনাকে হসপিটাল অবধি যেতে হতে পারে। সেই ক্ষেত্রে বলবো আপনারা কিন্তু আজকের দিনটাকে সেইভাবে চলবেন যাতে এই ধরনের সমস্যাগুলোর থেকে কিছুটা আগের থেকে সচেতন হয়ে চলতে পারেন, যাতে এই ধরনের বড় ধরনের সমস্যা যাতে আপনার সামনে না আসে। এরপরে আসবো মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের কিন্তু মনে কষ্ট বা মনে বড় ধরনের কষ্ট পেতে পারেন, বড় ধরনের আঘাত পেতে পারেন। সেটা নিজের কাছ থেকেও হতে পারে, নিজের আপনজনের কাছ থেকে হতে পারে, বন্ধুবান্ধবের কাছ থেকে হতে পারে বা প্রেমিক প্রেমিকার কাছ থেকেও হতে পারে। আজকের দিনে কিন্তু ভুল করেও কেউ প্রেম প্রীতি ভালোবাসা বা প্রেম নিবেদন করতে যাবেন না, তাহলে কিন্তু সেখান থেকে আপনার উল্টো রিয়াকশান হতে পারে বা আপনি মনো কষ্ট নিয়ে ফিরে আসতে পারেন। হয়তো সে তা আপনাকে সেই গ্রহণ করলো না বা আপনাকে সে ক্যান্সেল করে দিল, এরকম হতে পারে। বা নতুন কাজের জন্যে যদি কোথাও যেতে চাইছেন যে আপনার কর্মের জায়গাটা আরেকটু ভালোর জন্যে হয়তো কারোর সাথে কোনো কথা বলতে চাইছেন, কোথাও কোনো আলাপ আলোচনায় বসতে চাইছেন, সেই জায়গাটার থেকেও কিন্তু আপনার আজকের দিনটা মনোকষ্ট হতে পারে। সেখানে হয়তো সেই কাজ সাকসেস না হতে পারে। আপনি হয়তো সুন্দর একটা ভালো জায়গায় ঘুরতে যেতে চাইছেন বা কোনো কাজের জন্য যেতে চাইছেন, হয়তো গিয়ে দেখলেন সেখানে গিয়ে হয়তো সেই যাদের সাথে কথা বলবেন তারা হয়তো আজকে নেই। সেই জন্যে আপনি যা করবেন বুঝে করবেন, নাহলে কিন্তু আজকের দিনটা একটা মনোকষ্ট বা মনের ভিতরে কষ্ট পেতে পারেন। আপনার সেটা বাড়িতে আপনজন বা আপনার বন্ধুবান্ধব কেউ কিন্তু বড় কষ্টও দিতে পারে মনের ভিতরে। আপনি হয়তো অনেক সময় কাউকে মন ভরে খাওয়ালেন, মন ভরে কিছু দান করলেন, মন ভরে উজাড় করে কিছু দিলেন, সেক্ষেত্রে দান ধ্যানের ক্ষেত্রেও কিন্তু আপনার মনোকষ্ট হতে পারে। আপনি দান করলেন যেভাবে মনোকষ্ট হয়তো নিয়ে আসতে হলো, যে সেই দান হয়তো সে গ্রহণ করলো না, সেই দান হয়তো সেইভাবে সে পছন্দ করলো না, এর জন্যে কিন্তু আপনার মনোকষ্ট হতে পারে বা আপনার যে কোনো বিষয়ে কিন্তু মনোকষ্ট আসতে পারে। তা সেই জন্যে সেইভাবে চলবেন। এরপরে আসি কুম্ভ রাশি। কুম্ভ রাশির ক্ষেত্রে কিন্তু একটু মান অভিমানের পালা চলবে আজকের দিন। অনেকেই রাগ করবে, অনেকে মান ভাঙাবে, এরকম হতে পারে। বিশেষ করে যারা প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রীর ভিতরে কিন্তু এরকম কিছু জায়গা তৈরি হতে পারে। মান অভিমানের একটা পালা চলবে, বা এখান থেকে যেটা বাড়িতে আত্মীয় স্বজন আসবে তাদের সাথেও কিন্তু এরকম একটা মান অভিমানের পালা চলতে পারে। তাই বলবো, যদি এরকম মান অভিমান বা কোনো রকম সমস্যা তৈরি হয়, কোনো রকম বিবাদ আসবে বলে মনে হয়, তাহলে কিন্তু একটু সরে থাকবেন। কেননা মান অভিমানে কিন্তু অনেক সময় খারাপ পথে টেনে নিয়ে যায়। তা সেই ক্ষেত্রে হয়তো খারাপ পথে যাবে না, তবু আপনাদেরকে একটা সচেতন বার্তা দিয়ে যাচ্ছি যে মান অভিমানের পালায় কিন্তু একজনা অভিমান করলো, একজনা অভিমানটাকে মিটালো, এই করতে করতে অনেক সময় বড় সমস্যাও হতে পারে। সেক্ষেত্রে বলবো এমন কিছু করবেন যাতে কোনো সমস্যা না আসে। তবে একটা কথাই বলবো সংক্ষেপে যে আজকের দিনটা কিন্তু একটা মান অভিমানের পালা চলবে। তো সেক্ষেত্রে আপনি যেখানেই যাবেন এই বিষয়টা একটু বুঝে নিয়ে আপনি সেইভাবে চলবেন, তাহলে সমস্যা থেকে কিন্তু আপনি অনেকটা রেহাই পাবেন। এরপরে আসি শেষ রাশি মীন রাশি। মীন রাশির ক্ষেত্রে একটা জায়গা যেটা দেখা যাচ্ছে অসৎ উপায়ে অনেক সময় খারাপ পথে ইনকাম আসে, খারাপ জায়গা থেকে টাকা পয়সা আসতে পারে। তো সেই জায়গা থেকে একটু সতর্ক থাকবেন যে অসৎ উপায়ে ইনকাম, অসৎ উপায়ে আপনার কাছে টাকা পয়সা আসার একটা দিন কিন্তু। আমি বলছি যে অসৎ উপায়ে ইনকাম, খারাপ পথে টাকা ইনকামের একটা জায়গা রয়েছে, এমন কিছু করবেন না যে করতে গিয়ে কোনো বড় ধরনের সম্মানের জায়গা নষ্ট হলো। তা এরকমভাবে আপনার অন্য দিক থেকে খারাপ পথে বা এমনকি এটাও আসছে যে আপনার আগে ইনভেস্ট করে রেখেছেন সেখান থেকে বড় একটা মুনাফা আপনাকে দিতে পারে। অনেক সময় আজকের দিনটাতে কি হতে পারে যে হঠাৎ করে কোনো প্রাপ্তিযোগ, হঠাৎ করে কিছু পাওয়া, মানুষের কাছ থেকে একটা ভালোবাসা পাওয়া, বন্ধুবান্ধবদের কাছ থেকে একটা ভালোবাসা পাওয়া, গুরুজনদের কাছ থেকে একটা আশীর্বাদ পাওয়া এবং মানুষের কাছ থেকে একটা ভালো জায়গায় আপনাকে পৌঁছে দেওয়ার একটা বার্তা আজকের দিন কিন্তু আপনার রাশিগত দিক থেকে আমরা দেখতে পাচ্ছি। তা বন্ধুরা, কেমন লাগছে ভিডিওগুলো অবশ্যই কিন্তু একটু কমেন্ট করবেন এবং বন্ধুদের কাছে একটু শেয়ার করবেন। এছাড়াও আমি প্রত্যেক দিন কিন্তু একটা করে নতুন নতুন টিপস বা টোটকা যেটাকে বলা হয় আপনাদের সামনে কিন্তু আমি তুলে ধরি, সেটাও কিন্তু একটু দেখতে ভুলবেন না। আমি সকাল পাঁচটায় রাশিফল নিয়ে আমি ভিডিওটা পোস্ট করি এবং বিকাল পাঁচটায় কিন্তু নতুন নতুন যে টোটকা, সেই টোটকাগুলো তুলে ধরি। যারা হয়তো প্রতিকার করাতে পারছে না, যাদের প্রচুর সমস্যা আছে, তারা একবার টোটকাগুলো করে দেখতে পারেন, কাজে লাগবে আশা করি। তো সকলেই ভালো থাকবেন। নমস্কার, আজ এই পর্যন্ত।